হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে এগারো নাম্বার চৌরাস্তার সামনে এসেছি স্বপ্নে। এখানে ভাইরাল একশো ষাট টাকার গরুর মাংস দেন আলু আলু দিচ্ছে একসাথে, ওই মোস্ট ভাইরাল ভাইরাল কম্বো। কম্বোটা নিতে আমিও চলে আসছি স্বপ্নে। এটা এখন বলে স্বপ্ন ছাড়াও বিভিন্ন আগোরা, মিনা বাজার, দেন আদার্স আরও সুপার শপেও দিচ্ছে বলে। যাই হোক, এই তো এসেছি। ওই সাইড দিয়ে প্রসেসিং করতেছে সবার জন্য। দেন ওইখানে ওইখানে বলে ভিডিও করা নিষেধ, তার জন্য বলতেছে যে ম্যাম এখানে ভিডিও এলাও না, তার জন্য আমি ভিডিও অফ করে অন্য সাইডে চলে আসছি। দেন এখানে এগুলো আমি দেখতেছি নেওয়া যায় নাকি। তারপর ওইগুলো তো পিছিয়ে পোলা পানি, তাই আমি ওইগুলো নিইনি। পরে তো এগারো নাম্বার সেক্টরের কাঁচা বাজার চলে আসছি। এখান থেকে খাসি মাংস নেব। দেন আপনাদের মনে আরও একটা প্রশ্ন জাগতে পারে যে স্বপ্নে গিয়েছেন, স্বপ্নের থেকেই তো নিতে পারেন, বাট আমার স্বপ্নের মাংসটা অত ভালো মনে হয়নি, তাই আমি স্বপ্ন থেকে নিইনি। এই স্বপ্নের কাছেই তো এগারো নাম্বার কাঁচা বাজার, ওইখান থেকেই আমি নিয়েছি। আর প্রায় সময় আমি এখান থেকেই অনেক সময় খাসির মাংস নিয়ে যাই। আর মনে হয় এই জায়গার মাংসগুলো ফ্রেশ, খুব তরতাজা, তাই নেই। এই তো মাছ দেখতেছি পাশে এসে আমার খাসি মাংস যখন কিনা শেষ হয়েছে, তার সাথেই এই মাছের আড়ত বললেই চলে। এখানে মাছ দেখতেছি, তারপর আমার দুইটা তেলাপিয়া বড় বড় সাইজে নিয়েছি। দেন এগুলো আমি ভাজি করে খাবো, তার জন্য এই তো দিচ্ছে কেটে কুটে সুন্দর করে। আর এদিক দিয়ে দেখতেছি পাবদা, শিং মাছ, দেন এটা জানি কি মাছ ভুলে গেছি, বাট যাই হোক, এই তো মাছগুলো সুন্দর মতো ছুলে কেটে দিয়ে দিয়েছে। তারপরে তো বাজার থেকে বের হয়ে যাচ্ছি, তখন এগুলো মাছ আমার চোখের সামনে পড়ছে, বাট আমার তো মন চাচ্ছিল সব মাছ নিয়ে নিই। ওরকম টাকা থাকলে আমি নিব ইনশাল্লাহ, নেক্সট টাইম আরও নিব। তারপর ওই পাশ থেকে আরেক সাইডে চলে আসছি, একটা ব্যাগ নিব বাজারের, কারণ মাছ বলেন খাসি মাংস বলেন অনেক ভারী, এভাবে নেওয়া সম্ভব না আমার। তারপর ব্যাগের মধ্যে নিয়ে তো আবারও স্বপ্নে এসেছি। দেন এই দুইটা ভাইরাল গরুর মাংসগুলো অর্ডার দিয়ে আমি চলে গিয়েছিলাম, তাই এগুলো নিতে আসছি। তারপরে তো নিয়ে যাচ্ছি, মিশিংয়ে দিয়ে দেখতেছি। তারপর এই তো ডেবিট কার্ড বের করে দিলাম আমার, পরে ডেবিট কার্ড পাঞ্চ করে নিয়ে তারপর প্যাকেটিং করে দিচ্ছে আমাকে। এই একশো ষাট টাকার ভাইরাল কম্বোটা নেওয়ার জন্য অনেক ভিড় স্বপ্নে আজকে কয়দিন ধরে। এটা আর একদিন, কালকে পর্যন্ত এটার অফার থাকবে, এরপরে মেবি অফারটা উঠিয়ে নেবে। তারপরে তো জলপাইয়ের আচার দেখছি, জলপাইয়ের আচার নিলাম, বেবি সুইটকর্ন নিয়েছি। আমি এগুলো সবসময় দেখি বিশেষ করে সুপার মলে। কখনো ওইভাবে আমার ভালো লাগেনি, আজকে হঠাৎ করে দেখে খুবই খেতে মন চাচ্ছে। এটার ফ্লেভারটা এত সুন্দর, পুরা নিচের স্বপ্নটা ভরে গিয়েছিল এটা ঘ্রাণে। তারপরেই তো বাসা চলে আসছি, এগুলো নিয়ে যে আপনাদেরকে দেখাচ্ছি।